সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এই পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে উচ্চারণের আরেকটি দিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আশা করব এ থেকেও আপনারা খানিকটা জানতে পারবেন, শিখতে পারবেন। তো এসব উচ্চারণের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময়ই অনেকের ক্ষেত্রে উচ্চারণটি ঠিক না করে দিলে তারা প্রায়শ ভুল করে ফেলেন। কাজেই এই শব্দগুলোর উচ্চারণ খুব সাবধানতার সাথে করতে হবে। আমি প্রথমে নিয়মটি বলে দিচ্ছি। হয়ের সাথে যদি জফলা যুক্ত থাকে তাহলে হয়ের নিজস্ব কোনো উচ্চারণ হয় না। তখন এই যে জফলা যুক্ত হ, এই হটি লুপ্ত হয়ে জ এর দ্বিত্ব উচ্চারণ হয়, জ এর দুবার উচ্চারণ হয়। তবে এক্ষেত্রে প্রথম জটি হয় অল্প প্রাণ এবং পরেরটি হয় মহাপ্রাণ ঝ। এটি মনে রাখতে হবে। নিয়মটি আমি আবারও বলছি, হয়ের সাথে যদি জফলা যুক্ত থাকে তাহলে হয়ের কোনো উচ্চারণ হয় না বা নিজস্ব কোনো উচ্চারণ থাকে না। এক্ষেত্রে এই হটি বিলুপ্ত হয়ে জ এর দ্বিত্ব উচ্চারণ হয়, জ। তবে এক্ষেত্রে আরও লক্ষণীয় যে প্রথম জটি হচ্ছে অল্পপ্রাণ জ আর পরেরটি হচ্ছে মহাপ্রাণ ছ। আমি কিছু শব্দের কথা বলছি, তাহলে এই বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। যেমন উচ্ছ, বাহ্য, গ্রাহ্য, বাহ্যিক, দাহ্য, সহ্য, মুচ্ছমান, লেচ্ছ, ঐতিহ্য। আশা করি বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। তবুও আমি শব্দগুলো আরেকবার আপনাদের জন্য বলে দিচ্ছি। উচ্ছ, বাহ্য, গ্রাহ্য, বাহ্যিক, দাহ্য, মুচ্ছমান, সহ্য, লেচ্ছ, ঐতিহ্য। এই হলো এই শব্দগুলোর উচ্চারণ, যেগুলোতে হয়ের সাথে জফলা আছে কিন্তু হয়ের কোনো উচ্চারণ হবে না, হটি বিলুপ্ত হয়ে জ এর দ্বিত্বরূপ উচ্চারিত হবে। তবে প্রথমটি হবে অল্পপ্রাণ জ আর পরেরটি হবে মহাপ্রাণ ছ। আমার সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।